আসসালামু আলাইকুম। তো দেখতে দেখতে আমাদের এই কোয়েল পাখিগুলো আজকে প্রায় 35 দিনের মতন বয়স হয়ে গেছে। তো এখানে যে পুরুষ পাখিগুলো আছে এগুলো আমরা বিক্রি করে ফেলবো, অলরেডি বিক্রি করেও দিয়েছি। আর যে মহিলা পাখিগুলো আছে এগুলো আমরা ডিমের জন্য রাখছি। আর এখানে প্রায় পুরুষ পাখিগুলো প্রায় 130 থেকে 40 গ্রাম প্লাস আছে, আর অনেক পাখি আছে 110 থেকে 20 গ্রামের মতো। তো এগুলো আমরা রাখতে চাই না, কারণ এগুলো রাখলে খরচ বাড়তে থাকে আর কি। তো একজন খামারে জানে যে পুরুষ পাখিটা আসলে কতটা লস নিয়ে আসে খামারে। পুরুষ পাখিটা আসলে পারলে লস। তো আমরা এই পাখিটা রাখতে চাই না, তো এটা বিক্রি করে দিব। আর খুব কম প্রাইসে, মহিলা পাখি থেকে প্রায় 10-20 টাকা কমে আমরা এটা বিক্রি করতেছি। হ্যাঁ, বিশেষ করে আমাদের কাছেই কোয়েল পাখিটা পাবেন, যেটা বাজারে পাবেন না। কোয়েল পাখির মাংসটা কিন্তু খুবই সুস্বাদু। তো আপনাদের যাদের কোয়েল পাখির মাংস প্রয়োজন কিংবা কোয়েল পাখি প্রয়োজন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন খুবই কম প্রাইসে। আপনারা স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন, আমি দাম বলে দেবো, ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন। যোগাযোগের জন্য আমি কমেন্ট বক্সের নাম্বার দিয়ে দেবো। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।